This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, চিন্ময়কৃষ্ণ প্রভু যেটা বাংলাদেশে এই যে প্রস্তাবটা নিয়ে এসেছিল, এটা কিন্তু শুধুমাত্র হিন্দুদের জন্য নয় এবং বাংলাদেশের সবার জন্যই এই কথাটা বলা হয়েছিল। এবং এই প্রস্তাবটা যদি সকারাত্মকভাবে যদি সরকার গ্রহণ করতেন, বাংলাদেশ যেভাবে এগোচ্ছিল, প্রগতি করছিল সমস্ত বিষয় নিয়ে, আজকে আগামী ভবিষ্যতে বাংলাদেশ অনেক এগিয়ে যেতে পারত। কেননা চিন্ময়কৃষ্ণ প্রভু কিন্তু হিন্দুদের শুধু নয়, বাংলাদেশের সবার জন্য চিন্তা করেই কথাটা বলেছিল। আর অবশ্য সেখানে হিন্দুদের একটা অধিকার তো রয়েছে, কেননা আমি এবং সারা বিশ্ব এবং ইতিহাস তাই বলে কি বাংলাদেশ ভারতেরই একটা ভূখণ্ড ছিল, এটা কোনো অস্বীকার করা যায় না। আর সেই হিসেবে যেখানে হিন্দুরা আছেন তাদের একটা স্বাভাবিক জন্মগত অধিকার রয়েছে। আর সেই জন্মগত অধিকার হিসাবে সে স্বাভাবিকভাবে এটা চেয়েছিল, যেটা আইনও তাই বলে। কিন্তু সেটা অস্বীকার তো করলোই, তারপরে তাকে যেভাবে বেআইনিভাবে তাকে অ্যারেস্ট করা হলো, অ্যারেস্ট করে তারপর যে বর্তমানে তাকে এতদিন ধরে রাখা হয়েছে, মানসিকভাবে সে নির্যাতিত হচ্ছে। তো আমরা খবর পাঠিয়েছিলাম, আমরা সবাই মিলে একত্রিতভাবে প্রার্থনা করেছি, আবেদন করেছি তাকে খুব তাড়াতাড়ি মুক্ত করা হোক এবং বাংলাদেশ সরকার বিশেষভাবে এর উপর আলোকপাত করুক, যেন সমস্ত মানুষের যে অধিকার, মানে জন্মগত অধিকার যেটা আছে, বাংলাদেশে একটা নাগরিক হিসেবে যে অধিকার আছে, সেটা যেন প্রতিফলিত করে সঠিকভাবে।
প্রভু, এই যে আপনি একটা অধিকারের কথা বললেন, সেই জায়গা থেকে যারা সনাতন ধর্মী তাদের কি উপর একটা এত বড় একটা আরোপ লাগিয়ে দেওয়া হচ্ছে, সেই ব্যাপারটা আপনি কি যে হিন্দু ধর্মের ওপর, সনাতন ধর্মের ওপর একটা বিশাল বড় আঘাত হানছে, আপনার মতে কি বলেন?
দেখুন, আঘাত তো এনেছে, শুধু আজকে নয়, বিগত স্বাধীনতার পর থেকেই বাংলাদেশে সনাতন ধর্মীদের উপরে প্রচুর পরিমাণে অত্যাচার করা হয়েছে। সেটা আমি আমার মা বাবার কাছ থেকে দেখে শুনেছি এবং সবার কাছ থেকে শুনেছি, বিভিন্ন জায়গাতে খবর আসছে। আর এখন তো ভয়ঙ্করভাবে হচ্ছে, বাংলাদেশ থেকে যারা এসেছেন তারাও বলেছেন, খবর আসছে ওখান থেকে। তো এই সনাতন ধর্মের জন্য যারা সনাতনীরা, যেটা চিন্ময় কৃষ্ণবাবু বলেছিলেন যে একত্রিত হওয়াটা আমাদের প্রয়োজন, এখন সবাইকে এক থাকতে হবে। ইংরেজিতে একটা কথা আছে না, "United we stand, divide we fall", কথাটা অত্যন্ত সত্যি কথা। তো এটা আমাদের সনাতন ধর্মের একটা অধিকার আছে এবং আমাদের সনাতন ধর্ম কিন্তু সব সময় চায় সমস্ত দেশের ধর্ম নির্বিশেষে হোক, জাতি নির্বিশেষে হোক, শান্তি ঐক্যতাটা সনাতন ধর্মেই চেয়ে এসছে। আর আমাদের ইসকন বা চিন্ময় কৃষ্ণবাবু যা কিছু বলেছে, সমস্ত বিশ্ববাসীর, বিশেষ করে বাংলাদেশের সবার জন্য শান্তির খবর দিয়েছে। তো আমরা সবাই প্রার্থনা করছি চিন্ময়কৃষ্ণ প্রভুকে তাড়াতাড়ি তারা মুক্ত করুক এবং আমাদের বাংলাদেশে সবাই যেন সুখে আনন্দেতে থাকতে পারে। আর এর জন্য প্রয়োজন সনাতন ধর্মের যে ঐক্যবদ্ধতা, এটা খুব খুব প্রয়োজন। কারণ আমি মনে করি বাংলাদেশ থেকে বাংলা শব্দের মানে বাংলা ভাষার একটা মূল জায়গা বলতে পারেন আপনি, যেমন পশ্চিমবঙ্গ বাংলার জায়গা, তো বাংলাদেশ বাংলার জায়গা। যদি সনাতন ধর্ম না থাকে বাংলারও কোনো অস্তিত্ব থাকবে না, মানে বাংলা ভাষার অস্তিত্ব থাকবে না। আজকে আমরা বাংলা ভাষায় বিভিন্ন ধরনের বিকৃতি শব্দ দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। কেন? সনাতন ধর্মকে তারা অবলুপ্ত করার চেষ্টা করছে, অবক্ষুণ্ণ করার চেষ্টা করছে। এই জন্য সনাতন ধর্ম থাকলে তবেই যথার্থ বাংলা ভাষা এবং তার সংস্কৃতি টিকে থাকবে এবং আমাদের বাংলাদেশ যে সোনার বাংলা, তা অবশ্যই তার অস্তিত্ব আমরা দেখতে পারবো ভবিষ্যতে।
প্রভু, এই ধর্মের সঙ্গে রাজনীতি এটা কি রং লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, যে রাজনীতি সঙ্গে ধর্মকে নিয়ে একটা ফায়দা তোলার চেষ্টা করছে?
অবশ্যই যারা রাজনীতি করছেন, মানে দুর্নীতিকে কাজে লাগাচ্ছেন রাজনীতি করে, তারা ধর্মটাকে ব্যবহার করবেনই। এটা আজকে নয়, ইতিহাসই তাই বলে। তো ধর্মকে যারা ব্যবহার করছেন রাজনীতির ক্ষেত্রে, তাদের নিজেদের স্বার্থের ক্ষেত্রে, তারা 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 সনাতন ধর্মকে বা অন্যান্য ধর্মকে তারা নিচু করার চেষ্টা করছেন। সেই জন্য মানুষকে সজাগ হতে হবে, সে যে ধর্মের হোক, সে মুসলমান হোক, সে খ্রিস্টান হোক কি হিন্দু হোক, যেন ধর্মকে নিয়ে যারা কেউ যেন নিজের কাজে না লাগায়। তবে একটা কথা তো ঠিকই যে সনাতন ধর্ম সমস্ত ধর্মের কথাই চিন্তা করে। কেননা একটা জিনিস মনে রাখতে হবে, ইসলাম হোক কি খ্রিস্টানস হোক, মুসলমান, সবাই কিন্তু সনাতন ধর্ম থেকেই এসেছে। আর আপনি জানেন সনাতন ধর্মে যখন কথা আসে, শ্রীমদ্ ভগবদ্গীতায় সনাতন ধর্মের একটা কথা আছে, মামে মাংসে জীবলোকে জীবভূত সনাতনঃ মনঃ ষষ্ঠানি ইন্দ্রিয়ানি প্রকৃতি স্থানি কর্ষতি। অর্থাৎ বলছে সমস্ত জীব, সে হিন্দু মুসলমান খ্রিস্টান, সে এই সমস্ত জীব কৃষ্ণের অংশ। অর্থাৎ যদি কেউ মেনে নেয় কৃষ্ণের অংশ, তাহলে সে স্বাভাবিকভাবে সে সনাতন। খ্রিস্টান, হিন্দু, মুসলমান এগুলো মানুষ বানিয়েছে, এইগুলো ভগবানের বানানো ধর্ম নয়। সনাতন ধর্মটাই ভগবান বানিয়েছেন।
তাহলে এই যে ধর্ম তো সবসময় মানুষের উপকার, মানুষের ভালো করার জন্য চেষ্টা করে, তাহলে এত হিংসা, হানাহানি, রক্তক্ষয়ী আন্দোলন কেন তৈরি হচ্ছে এগুলো?
এই জন্য হচ্ছে, কেননা যে ধর্মগুলো আজকে আমরা নাড়াচাড়া করছি এগুলো মানুষের দ্বারা তৈরি ধর্ম। যেমন আমরা কিছু ভালো ধর্ম বানিয়েছি, অমুকে কিছু ধর্ম বানিয়েছে, এই সমস্ত ধর্মই জগতের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করছে। সনাতন ধর্মকে বলে ভাগবত ধর্ম বা জৈব ধর্ম বা আত্মার ধর্ম, যা গীতাতে বলা হয়েছে। ভগবদ গীতাতে সনাতন ধর্মের কথা হয়েছে, অর্থাৎ সমস্ত জীবের কথা বলা হয়েছে, সমস্ত মনুষ্য জগতের কথা বলা হয়েছে। মনুষ্য জগতের মধ্যে কোনো হিন্দু খ্রিস্টানকে বলা হয়নি। গীতাতে আপনি দেখবেন না হিন্দুদের জন্য বলা হয়েছে, গীতাতে বলা হয়েছে সনাতনঃ, সনাতন। সনাতন মানে ছিল, আছে, থাকবে। আত্মা হচ্ছে সনাতন। কিন্তু এই শরীর বা যে দেশে আমরা জন্মগ্রহণ করে যে ধর্ম আমরা বলছি সেটা সঠিক নয়। সারা বিশ্ব জুড়ে সনাতন ধর্মের এখন আছে, পরেও থাকবে।
আচ্ছা প্রভু, শেষ কোশ্চেন আমি একটা করে নিই। এই যে ইসলামিক যারা যারা আছে তাদের মাদ্রাসার মধ্যে দিকে ধর্মের প্রচারের একটা পড়ানো হয়, কিন্তু আমাদের হিন্দুরা জায়গাতে সেই জায়গাতে স্কুলে কোনো রকম ধর্মীয় বিষয়ে কোনো চর্চা হয় না। এই জায়গাটা আপনারা ইসকন কিভাবে দেখছেন পাঠ্যবুকের মধ্যে?
এটা খুবই দুর্ভাগ্যের বিষয় যে আমাদের সনাতন ধর্মকে নিয়ে বিশেষ কোনো স্কুলে বা কোথাও পড়ানো হচ্ছে না। তো আমরা জানি সরকার হয়তো করবেন না, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে চেষ্টা অবশ্যই করতে পারি। আমিও নিজে করছি এবং আমরা অনেককে প্রেরণা দিই আপনার ঘরে ঘরে নিজেদের কোচিং সেন্টারের মধ্যে সবাইকে সনাতন ধর্মের শিক্ষা দিন। কেন মনে রাখতে হবে, বিশ্ব যদি শান্তি চায়, সনাতন ধর্মই হচ্ছে তার একমাত্র রাস্তা।